মনে কিছু নিবে না আমি ছোট মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাঁদে নিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এ তো পাইছে না তুমি চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আসলে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকার মতো অধিকার রাখে না

রাষ্ট্রীয় ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যে রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাছে নিজের ঘোষণা করবে সেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয়গিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এ কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনার জানেন কিনা। না কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মাসাল কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন কোথ থেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওয়া বন্ধের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনো সম্ভব না সোহান গোটা পৃথিবীর কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিমদেরকে হারাও এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখাই আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়তের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসা সোভিয়তের সূর্য তো অস্ত গেছেই খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান খান হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন

একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে চিক করবে কি করে কে আগে বাবা গোয়া গোয়া এখন মনি না কাফেরও যদি এক লগে ইয়া দেয় ধৈর্য গুণ ইমানি পাওয়ার সবকিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটু সমস্ত জোট মিলায়া নেটু জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কয়টা

নাই কি আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিজাইল বেশি ছিল

সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমন এলাকা আছে যে এলাকায় কোনো গড়ে শহীদ নাই এমন কোনো গড় নাই এমন কোনো গড় নাই যে গড়ে এতিম সন্তান নাই যে ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সব গুরু মিললে কাহিন দেওয়া শেষ হয়ে এই হালত না তো দিন বিজয় তো সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল তো ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিওরি এটা থিওরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সবকিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে এটা কারো কাছে আছে অনেকে জানি না কাদিয়ানির ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে আমরা বলতেই পারি না ইস্তেমা করছে ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কর্তা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারই আসুক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলেন একটু রাজনীতিও যারা বুঝে কোনো পানো যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের কোনো পানেও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার

সহতে তেল কিন্তু কোনো সুরত নাই অতএব যারা মডেল লাইসেন্স দিল যারা রাস্তায় প্রতিদিনের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুত তো এটা আমার কথা না আল্লাহর কথা তো যেই রাষ্ট্র আমার আপনারা আল্লাহর বিরুদ্ধে যুত করছে সেই রাষ্টে তারা কি বোসনা করলো না করলো এটা কিছু যায় আসে না পারলে কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দেবো এরপর আমরা প্রয়োজন আছে রাষ্ট্রের লাগিবো সেটা লাগনাই কাতি আনি না যেখানে পাওয়া যাবে পিলে অ্যাসিস্ট করে দিতে ঠিক এদেরকে পঙ্গু করে দিতে হবে সাহায্য করে দিতে হবে একবারে যদি মামলা হয় হামলা হয় হাসিনা আউট দিয়ে এরাও কি বোসো সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লাগিয়া না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যদি মনে করে যাহা দিন থাকি যে আমরা এই সরকারে দিয়ে সেলফি তুলি তাহলে কয়েকদিন পর আবার মাথা ঠুকাবেন আর হলো টেনশন করবেন আমাদের তো টেনশন হয় আমরা জানি এরা কেউ ইসলাম করতে না ঠিক

এরপরে মঙ্গোলীয়রা তাতার রে করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনো শাসন করতে পারে না এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাদিন নই আহে আনতে হররুন আসদুদ আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার গোলাম আল্লাহ কথা বলে না কার আল্লাহ রিমান্ডে গেলেও কার গোলাম ফাসির কাস্তে জুললেও কার আল্লাহ আর এরা ক্ষমতায় থাকেও প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমরা চায় আসে না চাই চায় আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে ধনী ক্ষমতায় আসুক পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা একটা থিওরি কারণ কি এই দেশে ইসলামপন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথা কথিত নারী অধিকারের নামে আমাদের মা-বুতদেরকে রাস্তায় বের করা তথা কথিত মানবাধিকারের নামে সমকামিতা ভুল করা আম্মা তো কিছু করতে পারে কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্রিয়ালি বুঝার চেষ্টা করেন সুদের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এজন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই ঠিক কাদিয়ানীরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও হাসিনা কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও এইটা এই এটা আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে হকানি মুফতিয়ানে کرامের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর সিনদিক কিংবা মুরতাদ যারা যারা ইসলাম পন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুফতিয়ানে کرام এখানেও থাকতে পারে পারবে না তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক ফতোয়া নামাজ সম্পর্কে আমার খুব কষ্ট লাগে ছোট মানুষ আমি এত বড় আলেম না কিন্তু আমার কষ্ট লাগে কি ভাই কি বলছিস জিন্দিক কাফের যারা আল্লাহর রাসূলকে মানে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাস্তায় বসবা। মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে না থাকতে পারবে না এক টাকা দিয়ে দিকেও ইসলামপন্থীরা সরকারে আসে

آخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته أيها دعوه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا